আল্লাহর প্রশংসা আদায় করতেছি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এখানে মাহফিলটা করা হয়েছে, কোরআনের হাদিসের আলোচনা হবে। এখানে কোনো গান বাজনা হইতো না। 10টার পরে বেড়াবেড়ি নাচন হইতো না, ডোল ফিরতো না। এখানে কোরআন হাদিসের আলোচনা হবে। আমরা এখানে সকলে কোরআন হাদিসের আলোচনা শুনে আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানাইয়া বাড়িতে নেউক, বলেন আমিন। যারা এই মাহফিলে আসতে পারছি আলহামদুলিল্লাহ, যারা এখনো আসতে পারি নাই সবাই যেন মাহফিলে আসতে পারি। এই গ্রামের একটা মানুষও বাড়িতে থাকেন না, সবার কাছে আমার অনুরোধ, সবাই মাহফিলে এসে, মাহফিল তো প্রত্যেক দিন হবে না, মাহফিল এখানে একটা মসজিদের সামনে সামনে মাহফিল হয়। তো যাক, আমাদের এখানে মাহফিল, আমরা সবাই আসছি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলেন আমিন। আর এই মাহফিলের উসিলা করে এলাকাতে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, এই সবার রুহুগুলো মাহফিলে বাড়িতে আসে, মাহফিলে আসে, আসার পরে কয় যে আমাদের চাচা, জেঠা, ভাই, ভাতিজা যারা মসজিদে মাহফিলের আশেপাশে বইয়া রয়েছে, তো তারা যখন দোয়া করে, দোয়ার সাথে সাথে ওই কবরবাসীরা এই রুহু, এই দোয়া লইয়া তারা কবরে চলে যায়। আর যে সমস্ত রুহু, তাদের রুহু গার্জিয়ানগুলো মসজিদ মাহফিলে আসে নাই, এরকম অনেক লোক আছে না যে তারা গার্জিয়ান মাহফিলে আইছে না, হ্যাঁ তারা টিভি লইয়া ব্যস্ত, বেরিতে টিভি লইয়া বিভিন্ন গান বাজনা লইয়া বেড়াইতে এই দোয়ান ফাঁকাতে এখানে সেখানে লইয়া ব্যস্ত, কিন্তু তাদের গার্জিয়ানগুলো তাদের রুহুগুলো আইছে, তখন তাদের রুহুগুলো বদদোয়া দিয়া, তাদের জন্য দোয়া হয় নাই, তারা বদদোয়া দিয়া, এ আল্লাহ আমার এই ছেলে মেয়েদের উপর তোমার লানত দাও, যেই সকল মানুষগুলো এই মাহফিলে আইছে তাদের আওলাদের জন্য দোয়া করছে, আর আমার সন্তানের কেউ আসে নাই, আমার সন্তানদের উপর তোমার লানত, তোমার গজব দাও, যেহেতু আমাদের জন্য দোয়া করে নাই, সবাই দোয়া নিয়ে কবরে চলে গেছে, আর আমরা খালি হাতে কবরে যাইতেছি। তাইলে আমরা সবাই আসি, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। এখানে আল্লাহকে কিভাবে পাওয়া যায়, নবীকে কিভাবে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়্যা ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফস মুতমাইন্না, যে নফসে মুতমাইন্না নফস তিন প্রকার, সর্বোচ্চ হইল মুতমাইন্না নফস। এই নফসটা যখন আল্লাহর কাছে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন্না নফস, তুমি আল্লাহর দিকে ফিরে আসো। এখানে মুতমাইন্না নফস উত্তম নফস, এখানে সময়ের অভাবে আমি বলতে পারবো না। এখানে এই মুতমাইন্না যে নফসটা আছে, এটার প্রতি আল্লাহ সন্তুষ্টি, আর আল্লাহ তার প্রতি সন্তুষ্টি। মুতমাইন্না নফসটা আল্লাহর প্রতি সন্তুষ্টি এবং আল্লাহ মুতমাইন্না নফসের প্রতি সন্তুষ্টি। তাইলে আমি কি মুতমাইন্না নফস হইতাম পারছি কি না? কি বলেন? আমার নফসটা কি মুতমাইন্না নফস হইছে কি না? যদি মুতমাইন্না নফস হয় তাহলে আমি নাজাত পেয়ে যাই, আর যদি না হয় তাহলে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে গেলাম। তা আমি এই গ্রামের এলাকাবাসী সবার কাছে বলি ভাই, যে আপনার নফসটা কি নফসে মুতমাইন্না হয়েছে কি না, আপনি একটু চেষ্টা করে দেখেন, একটু চেষ্টা করে দেখেন আপনার নফস মুতমাইন্না হয়েছে কিনা। যদি না হয় আপনি ধরা খেয়ে যাবেন, আপনার বাড়ি ঘর টাকা পয়সা জায়গা জমিন সব বাইর থাকবো, একটা টাকাও আপনার সাথে যাবে না, কাফনে কাপড়টা শুধু সাথে যাবে, আর সব কিছু আপনার দুনিয়ায় থাকবে। আপনি শুধু কাফনের কাপড় নিয়ে আপনি কবরে যাবেন, কিন্তু এই কাফনের কাপড়টা নিয়ে যাবেন যে, কিন্তু আপনি কি চিন্তা করছেন যে আপনি যে দুনিয়াতে আছেন, এই দুনিয়াতে থাকাকালীন সময় আপনি কি কি কাজ করছেন? যেমন আপনি আল্লাহর হুকুম, নবীর তরিকা, আল্লাহর হুকুম অনুযায়ী কি আপনি চলছেন কি চলেন নাই? আপনি সিটারি বাটফারি করছেন নাকি আল্লাহর হুকুম অনুযায়ী চলছেন? নামাজ কি আপনি পাঁচ ওয়াক্ত পড়ছেন নাকি মাঝে মাঝে দুই এক ওয়াক্ত পড়ছেন? তো মাঝে মাঝে দুই ওয়াক্ত পড়লে তো আপনি শেষ। যেটি পড়ছেন লোক দেহানের লাগিয়া, এই নামাজ পড়ে লাভ হইতো না। আছে কেউ? তাইলে এখন মুতমাইন্না নফস যদি আপনার হয়, তাহলে আপনার দ্বারা অন্য কোনো খারাপ কাজ আপনার দ্বারা হবে না। তাহলে খারাপ কাজ যে হবে না, এখন আপনি কি চিন্তা করে দেখছেন যে আপনি কি হালাল খানা খাইতে আছেন নাকি হারাম খাইতে আছেন? আপনি এখানে বৈশা এইজন থেকে টেহা নেন, সেইজন থেকে টেহা নেন, এই খাইতে আছে, এই জন চা খান, সেই জন থেকে খান, আপনি আরেকবার টেহা আপনি খাইতে আছেন, এটা অর্থ কি?
আপনি যা কামাই করেন তা খান, তা শুকরিয়া আদায় করেন। অথচ এই জন্য এই জন্য, এই জন্য, এই জন্য, এই জন্য কুত্তার গা বিলা, বিলা গা কুত্তা হালাইয়া এরপর আপনি টেয়া খাইতে আছেন। ও ভাই, আমি দোয়া করি আপনাদের জন্য, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দোক। আর যেই টাকাটি খাইছেন, অনেক দোয়ানদার বাহি খানা শুরু করে দিছে। অনেক দোয়ানদার দোয়ান ছাইরা বাজি গিয়া ওই যে টেয়া খাইতে খাইতে এই দোকানে 5000 হইছে, এরপর পাশে আরেক দোকান যে আরেক দোয়ান বাহি খায়। ও ভাই, আমার দোকানতে বাহি খাইলেন 5000 টাকা, টেয়া না দিয়ে এই দোকানতে বাহি নেন। কয়, এই দোকানতে চাই দে, এই দোকানতে বাহি দিছে না, এই দোকানতে নগদ দোকান খরচা করে লয়ে গেছে। তাইলে আপনি চিন্তা করে দেখেন, রোজা রাখেন নাই, নামাজ পড়েন নাই, হালাল খান নাই, এই হালাল না খাইয়া হারাম খাইয়া আপনি তাহাজ্জুদ পড়া যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ কয় তোর খানাটা হারাম, হারাম খানা খাইয়া আমার কাছে আকাশ পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে না। এই কাপড়টা আমি কিনছি 10 দেরহাম দিয়া, 9 দেরহাম টাকা হালাল, 1 দেরহাম টাকা হারাম। তো এইটাই জামাটা গাও দিয়ে আমি যত নামাজ পড়ি একটা নামাজ কবুল হবে না। যত নামাজ হয় একটা নামাজ কবুল হবে না। তো আমি ফইরে কি লাভ হইব? এটা হারাম টিয়া। কুল্লু লাহমিন নাবাতা মিনা সুহুতি নারে আওলা লাহু, যেই খানাটা খাওয়ার কারণে যেই রক্ত মাংস হইছে হারাম খাদ্যের কারণে, আরেক তারা গাছের ফপ্প হয়ে লয়ে গেছি গা, আরেক তারা খেতের ধন্যবাদ উড়ে লয়ে গেছি গা, আরেক তারা খেতের বিভিন্ন কিছু মূলা টমেটো এইটা সেইটা আমি ফাইরে লয়ে গেছি গা, বাইক নিয়ে খাইছি সুন্দর করে মজা করে। আরেক তারা খেতে ফুর থেকে জাল খাবার দিয়ে মাছ ধরে লয়ে গেছি গা। এই যে কাজগুলো করছি, এই হালাল খাই নাই, হালাল না খাওয়ার কারণে আমার কোনো আমল কবুল হইতো না। আর আমি যেই হারাম, আমার সন্তান হারাম খাইছে, আমি সন্তানদের হারাম খাওয়াইছি, আমার ছেলে আমার মেয়ে এটিরও আমি হারাম খাওয়াইছি, যার কারণে হাসরের ময়দানে আমার কাঠগড়ায়, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া আমি জবাবদিহি করা লাগবে যে আমি যে হারাম খানাটি তারা খাওয়াইছি। বিদেশ যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আরে কালকে দেখলাম সনের ঘর, আর যদি বিল্ডিং ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং উঠে দিতেছে, বিদেশ যে কোটি কোটি টাকা, সার্কিল হয় 10,000 টাকা বেতন, 30,000 টাকা, 15,000 টাকা মাসে ভাড়া দেয় গো, ভাড়া মাসে ভাড়া দেয়, মাসে ভাড়া দেয় 15,000 টাকা। এরপরে আরো কইতে টাকা পয়সা আনে খায়, কিন্তু বাহে এই কথাটা কয় না যে ও তুমি যে 10,000 টাকা ভাড়া বেতন পাও, এই 15,000 টাকা বাড়ি ভাড়া দাও, এরপর আবার আমরা টাকা দাও, আর জায়গা জমিন কিনি, এখন এই টেয়াটি কই পাও? এটা কি আমরা কই? কখনো কই না। এই কারণে না কওয়ার কারণে আমরাও পিতা হিসাবে ছেলেদেরকে এই অহেতুক খাওয়ার, অবৈধ খাওয়ার জন্য সুযোগ করে দিলাম।
আমাদের উচিত আমরা এখানে এই মনটাকে, কলবটাকে, দিলকে আল্লাহর দিকে রাজি করা। কার দিকে? আল্লাহর দিকে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়্যা। হে নফস মুতমাইন্না, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়্যা, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট হইয়া প্রবেশ করো। রাদিয়াতাম মারদিয়্যা, সন্তুষ্ট হইয়া তুমি ফাদখুলি ফি ইবাদি, আমার নেক বান্দাদের, যারা নেক বান্দা, নেক বান্দাদের অন্তর্ভুক্ত হও। যত নেক বান্দা আছে সব নেক বান্দাদের অন্তর্ভুক্ত তুমি হও। তাহলে কিভাবে নেক বান্দা অন্তর্ভুক্ত? আমি শর্ষিনা মাদ্রাসা পড়েছি, শর্ষিনা মাদ্রাসা থেকে, আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল পাস করছি। শর্ষিনা মাদ্রাসা যারা দেখবেন সবার টুপি, গোল পাঞ্জাবি, সালোয়ার, এরপরে লম্বা দাড়ি, সব আইটেম ঠিক আছে। আল্লাহ কয়, বান্দা, নেক বান্দাদের সাথে অন্তর্ভুক্ত হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, নেক বান্দাদের দলে অন্তর্ভুক্ত হইয়া তুমি জান্নাতে প্রবেশ করো। তাইলে আমি যে দুনিয়াতে চলাফেরা করি, আমার এই চলাফেরা করাটা কি ভালোভাবে হয় নাকি খারাপভাবে হয়? আমরা একটু চিন্তা করে দেখি, কি কন? একটু চিন্তা করে দেখি, আমার চলাফেরা কি ভালোভাবে হয় নাকি খারাপভাবে হয়? আমি কি ওলি হইতাম পারছি নাকি আমি মুনাফিক হইয়া আমি কবরো যাই? মাহফিলের বিষয়ে অনেক কথা, অনেক এই হেই, এইটা হেইটা, এই ঝামেলা, অনেক কথা, মুনাফিকি আলামত। তাহলে ভাই, আমি বলছি ভাই, আপনারা মুনাফিকি কইরেন না, মাহফিলে আসেন, সৎ সৎ বুদ্ধি দেন, আমাকে পরামর্শ দেন, এটা এভাবে হয় না, হেভাবে করেন, কিন্তু পরামর্শ দিয়ে আমরা সুন্দর করে চেষ্টা করেন করার লিগে, কিন্তু না করে পিছনে পিছনে মুনাফিকি করিয়া আপনার একজনের আমলটি, একজনে আমার মুনাফিকি, আমার বিরুদ্ধে কেউ কয়, তাইলে এটা মুনাফিক আলামত। তো আমার কাছে না কইবেন আপনার দোষটা, আমার কাছে না কই আপনি অন্য মানুষের কাছে কইলে এটা তো মুনাফিক। কিন্তু না, আপনারা এই সমস্ত কইেন না, না কইয়া আপনারা আমার কাছে কন, আমার মাদ্রাসা কেমনে চালান যায়, হুজুর কেমনে পড়তে পারবো, কেমনে ছাত্র দিলে ছাত্রদের পড়া হইব, এইটি আপনি দেখবেন, আইয়া কইবেন, চাইবেন। এখানে হাফেজ সাহেবের কাছে বইবেন, কারি সাহেবের কাছে বইবেন, চা খাইবেন, বিস্কুট খাইবেন, খাইয়া হুজুর কারি সাহেব পড়ায় কিনা, কিভাবে পড়ায়, এটা আপনি দেখেন। এখানে পিছন পিছন দুষ্ট করে লাভ কি? আপনার লাভ কি? আপনি তো গুণা না দিতে আছে, গুণা নেন কেন? আমি বলছি ভাই, আপনারা সবাই আমার আপন, আমার এলাকা।